আজকের ভিডিওতে আমরা বাইকে করে যাত্রা করেছি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এক মনোরম পাহাড়ি সড়ক মাটিরাঙ্গা থেকে রামগড় পর্যন্ত। এই পথটি কেবল একটি অসাধারণ সড়ক নয়, এটি বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের বাহন। উঁচু নিচু পাহাড়, সবুজে ঘেরা পথ, ছোট ছোট জনপদ, সীমান্ত চৌকি, সবকিছু মিলিয়ে রোমাঞ্চক ভরা এক অভিজ্ঞতা নিতেই আজকে আমাদের এই যাত্রা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি রামগড় সীমান্ত সড়ক থেকে। আজকে আমরা মাটিরাঙ্গা থেকে রামগড় এই সীমান্ত সড়কটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই সীমান্ত সড়কের এক পাশে হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য, আরেক পাশে হয়েছে বাংলাদেশের খাগড়াছড়ি জেলা। এই সীমান্ত সড়কের যেন এই সড়ক দিয়ে যখন আপনি যাবেন, যেন কোথাও আকাশ ছুঁয়েছে, কোথাও পাতাল ছুঁয়েছে এই সড়কটি। সেটির সৌন্দর্য আজকে আমরা সবাই মিলে একসাথে উপভোগ করব। তো চলুন কথা না বাড়িয়ে এবার ঘুরে আসি রামগড় তানাক্কাপাড়া সীমান্ত সড়কটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি মাটিরাঙ্গা বাজারে। মাটিরাঙ্গা ব্রিজ থেকে আমরা মাটিরাঙ্গা বাজারের বাজার হয়ে অতিক্রম করে কিভাবে আপনারা সীমান্ত সড়কটিতে যাবেন সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। বর্তমানে মাটিরাঙ্গা বাজারের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন বিকেলবেলা, বিকেলের এই সময়টাতে বাজারঘাটে মানুষজন কম থাকে। সেই সময়টাতে আমরা এখন পাহাড়ের যে প্রকৃতির সৌন্দর্য সেটি দেখার জন্যই সীমান্ত সড়কের দিকে রওনা হয়েছি। পুরো মাটিরাঙ্গা বাজারটি একদম সংসার নীরবতা, দেখতে পাচ্ছেন গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমরা মাটিরাঙ্গা বাজার থেকে কিভাবে সীমান্ত সড়ক মাটিরাঙ্গার পথ ধরে আপনারা রামগড় যাবেন সেটি দেখানোর জন্য এই ভিডিওটি ধারণ করা। সড়ক পথে একটু ব্যাঘাত সবসময় ঘটে। কিছু ড্রাইভার যারা রয়েছেন বড় গাড়ির, তারা সঠিকভাবে গাড়ি না চালানোর কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তৈরি হয়। মাটিরাঙ্গা বাজার থেকে আমরা যাচ্ছি যে সড়কটিতে, সেটি হচ্ছে সামনে, এটিকে মাটিরাঙ্গা বাজারের তবলছড়ি মোড় বলা হয়। এই তবলছড়ি মোড় অতিক্রম করে আমরা চলে যাব সীমান্ত সড়কে। এটি সোজা চলে গিয়েছে খাগড়াছড়িতে। আমরা বামে মোড় নিয়ে চলে যাব তাইনং তানাক্কাপাড়া যে সড়কটি রয়েছে সেই সড়ক হয়ে আমরা প্রথমে যাব অযোধ্যা মোড়। অযোধ্যা মোড় হয়ে তারপর আমরা ঢুকবো সীমান্ত সড়কে। এখন আমরা এই তবলছড়ি মোড় অতিক্রম করছি। যে সড়ক ধরে আমরা এখন যাচ্ছি এটি হচ্ছে তাইনং তানাক্কাপাড়া সড়ক বলা হয়। আমরা তাইনং তানাক্কাপাড়া যাব না, এই সড়কের একটু মাত্র দশ থেকে বারো কিলোমিটার অতিক্রম করার পর আমরা অযোধ্যা বাজার পৌঁছে যাব। অযোধ্যা বাজার থেকে কিভাবে আমরা সীমান্ত সড়ক যাব সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সড়কটি আসলে অনেকটা ছোট, এর চারপাশে যে জায়গা সেগুলো একদমই কম। একটি গাড়ি আসলে আরেকটি গাড়ি যেতে অনেকটা বেগ পোহাতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন ছোট একদম সরু একটি রাস্তা অতিক্রম করব আমরা। এই ছোট্ট রাস্তা ধরেই আমাদের যেতে হবে সীমান্ত সড়কের পথে।
তাইনং তানাক্কাপাড়া সড়কের পাশে ঘেঁষা যে জনপদ, একদম ভারত ঘেঁষা একটি জনপদ এটি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমরা প্রথম শুরু থেকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে তাইনং থেকে কিভাবে, মাটিরাঙ্গা থেকে কিভাবে আপনারা রামগড় পৌঁছাবেন এই সীমান্ত সড়ক হয়ে। একদম কতটা ঝুঁকিপূর্ণ এই সড়কটি সেটি দেখানোর জন্য এই পর্যন্ত আপনাদের দেখানো। আমরা প্রায় এই রওনা হয়ে গিয়েছি, কাছাকাছি চলে এসেছি আর অযোধ্যা মোড়ের কাছাকাছি। এটি হচ্ছে অযোধ্যা বাজারের আগে যে অংশ সেটি। এইখান দিয়ে আমরা কিছুটা সামনে যাওয়ার পর আমরা বামে মোড় নিব। সোজা চলে গিয়েছে এই সড়ক তাইনং তানাক্কাপাড়া, যেটিকে অনেকে তবলছড়ি হিসেবেও চিনেন। এই যে দেখুন কত বড় গাড়ি, অনেকটা ঝুঁকি নিয়ে এই রাস্তায় আপনারা আসা লাগবে প্রথম শুরুতে। আমরা তাইনং তানাক্কাপাড়া সড়কে এখনো রয়েছি। এটি হচ্ছে অযোধ্যার কাছাকাছি, আমরা এখন প্রায় অযোধ্যার কাছাকাছি পৌঁছে গিয়েছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে বাজারটি, এটি হচ্ছে অযোধ্যা মোড়। এটিকে অযোধ্যা মোড় বলা হয়। এই অযোধ্যা মোড়ে সোজা চলে গিয়েছে তাইনং তানাক্কাপাড়া তবলছড়ি রোডে, এবং আমরা এখন বামে যে প্রবেশ করছি এই সড়ক হয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে সোজা তাইনং চলে গিয়েছে এবং বামের যে মোটরসাইকেলটি ঢুকছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে সীমান্ত সড়কের পথ। এই সীমান্ত সড়কের পথে আমরা এখন প্রবেশ করব। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে, এই পথ ধরেই আপনারা সীমান্ত সড়কে যাবেন। এটি হচ্ছে যে মূলত সীমান্ত সড়কের প্রথম প্রবেশদ্বার। অনেকেই বুঝতে পারে না যে এটিতে এটি ধরেই যে আমরা সীমান্ত সড়ক যাব। সামনে একটি বাজার পড়বে, সেটি হচ্ছে অযোধ্যা বাজার। অযোধ্যা বাজার হয়েই ওখান থেকেই শুরু হয় এই সীমান্ত সড়কের যাত্রা। অনেক বাইকাররা এই রাস্তাটিকে এবং এই সড়কটিকে বেছে নেয়। অনেক সুন্দর চমৎকার একটি জায়গা হওয়ায় এই পথে অনেক বাইকাররা সাজেক চলে যান। যারা রামগড় হয়ে সাজেক যাওয়ার উদ্দেশ্য নিয়ে এই পথে আসেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমরা পুরো পুরো সীমান্ত সড়কটি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা পুরো সীমান্ত সড়কটি আপনাদের দেখানোর উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি ধারণ করা। আমরা এখন অযোধ্যা মোড় পার হয়ে এখন অযোধ্যা বাজারের পথে রওনা দিয়েছি। এখানকার সড়কটি একদমই ছোট, একদমই গ্রামীণ জনপদ। গ্রামীণ জনপদ হওয়ায় এখানকার মানুষের জীবনযাত্রাও আপনারা যেতে যেতে উপভোগ করতে পারবেন। এই যে সামনে বিজিবি চেকপোস্ট দেখতে পাচ্ছেন, সেটির পরই হচ্ছে সীমান্ত। এখান থেকে আসলে সীমান্ত, ভারতের যে সীমান্ত জনপদ সেটি দেখা যায়। ওপাশে যেতে মানা বলতে অবশ্য মানা নেই, নাম তার অজানায় হাতছানিতে ভরপুর।
নাম ভারতের ত্রিপুরা রাজ্য। এই ত্রিপুরা রাজ্যই বাংলাদেশের খাগড়াছড়ি জেলার অংশ নিয়েই এই সড়কটি নির্মাণ করা হয়েছে, যেটি তাইনং তানাক্কাপাড়া সড়কের সাথে সংযুক্ত হয়ে আবারও আরেকটি নতুন সীমান্ত সড়ক হয়ে এটি চলে যাবে একদম পানছড়ি হয়ে খাগড়াছড়ি সাজেক পর্যন্ত। বিস্তীর্ণ সবুজের ঘেরা এই জনপদ, আপনি রোমাঞ্চকর অনুভূতি পাবেন এই পথে যখন আপনি যাত্রা করবেন। ডানে হচ্ছে গিয়ে ভারতের সীমান্ত এবং বাম পাশ হয়েছে বাংলাদেশ। এটির রোমাঞ্চকর এই দৃশ্য দেখতে দেখতে বিকেলটা, আজকের বিকেলটা খুব সুন্দর চমৎকারভাবে কাটবে। আমরা বর্তমানে অযোধ্যা বাজারের পথে যেতে যেতে এই পথটা আপনাদের ভালো লাগবে বিধায় এই ভিডিওতে ধারণ করে নেওয়া। আমরা প্রায় চলে এসেছি অযোধ্যা বাজার, যেখান থেকে আসলে এই সীমান্ত সড়ক শুরু হওয়ার কথা, শুরু হয়। আমরা এই সীমান্ত বাজার যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে অযোধ্যা বাজার। এটি হচ্ছে অযোধ্যা বাজার। আমরা অযোধ্যা বাজার অতিক্রম করব এখন। অযোধ্যা বাজার পার হওয়ার পর আরও প্রায় এক থেকে দেড় কিলোমিটার পর হচ্ছে এই সীমান্ত সড়ক শুরু হবে। রোমাঞ্চকর সীমান্ত সড়ক আপনি যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই একটু কষ্ট করতেই হবে। এই যে এই রাস্তার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভারতের জনপদ এবং বাম পাশটি হচ্ছে বাংলাদেশের জনপদ। দূরের যে সীমান্ত সড়ক রয়েছে সেটি তো অনেক জায়গায় তার কাটার বেড়া এখনো দেওয়া সম্ভব হয়নি, অনেকটা জায়গায় দেওয়া হয়েছে, অনেকটা জায়গায় দেওয়া হয়নি। সূর্যটা এখন ঠিক ভারতের মধ্যেই রয়েছে আর আমরা আছি বাংলাদেশে। আসলে দূরত্বটা, মনের দূরত্বটা অনেক দূর না, আমাদের চলার পথের যে জীবনযাত্রা সেটি অনেকটাই হচ্ছে বাধাগ্রস্ত, দুই পারের মানুষের চাইলেও সম্ভব নয়। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি এই যে সীমান্ত সড়কে, এটি হচ্ছে সীমান্ত সড়ক। এই গোল পয়েন্ট থেকেই শুরু হচ্ছে সীমান্ত সড়কের যাত্রা। আমরা এখন আছি সীমান্ত সড়কে। এখন আমাদের চারপাশে শুধু সবুজের পাহাড়, সড়কটা মাঝে মাঝে ঢালু হয়ে নিচে নামছে, আবার হঠাৎ করে উঁচুতে পাহাড়ে কোলে ঢেলে পড়ছে। এই ওঠানামার মধ্যেও একটা রোমাঞ্চকর মুহূর্ত আছে, একটা শান্তিও আছে। এখন আমরা প্রায় পৌঁছে গেছি সীমান্ত এলাকার কাছাকাছি। এই পথে মাঝে মাঝে দেখা যায় বর্ডার গার্ড বাংলাদেশের চৌকি আর ভারতের সীমান্ত বেশ কাছাকাছি। চারপাশে প্রকৃতির একদম নিঃশব্দ হয়ে আছে, শুধু বাইকের শব্দ আর বাতাসের শোঁ শোঁ করা আওয়াজ। তো প্রিয় দর্শক, এবার আমরা পুরো সীমান্ত সড়কটি একসাথে সবাই মিলে উপভোগ করব। কথা না বাড়িয়ে আমরা পুরো সীমান্ত সড়কটি একসাথে সবাই মিলে উপভোগ করব, দেখব। তো চলুন যাওয়া যাক।
এই ছিল আমাদের আজকের বাইক যাত্রা মাটিরাঙ্গা থেকে রামগড় সীমান্ত সড়কের উপর দিয়ে। আমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, এই ছিল আমাদের আজকের বাইক যাত্রা মাটিরাঙ্গা থেকে রামগড় সীমান্ত সড়কের উপর দিয়ে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।